আসসালামু আলাইকুম। নিশ্চয় সবাই ভালো আছেন। বাংলা ব্যাকরণের ক্লাসে সবাইকে স্বাগত। আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, লেখা আছে স্বয়ংবরা শব্দের সন্ধি বিচ্ছেদ। আচ্ছা, স্বয়ংবরা শব্দের সন্ধি বিচ্ছেদ, ওকে। আচ্ছা, স্বয়ংবরা শব্দের অর্থ কি? স্বয়ংবরা বলতে কি বোঝায়? কমেন্টে জানাবেন। ওকে, আমরা একটু আলোচনায় আসি। স্বয়ংবরা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা হবে? ক, খ, গ কোনটা হবে? ক না, ক না, উত্তর হবে খ। স্বয়ং যোগ বরা সমান কি? স্বয়ংবরা। ওকে, এই শব্দগুলো সন্ধি বিচ্ছেদ কিভাবে করব? আচ্ছা, কিভাবে করব? মনে রাখবে একটি বিষয়, শব্দের মাঝে যদি অনুস্বার থাকে, কি থাকে? অনুস্বার থাকে, সে অনুস্বারকে আলাদা করে, অর্থাৎ শব্দের মাঝে যে জায়গায় অনুস্বার আছে সে অনুস্বারকে ম হসন্ত বানাবো, বানিয়ে আলাদা করে দেব। কেমন? যেমন আমি একটা শব্দ লিখলাম সংশ্লেষ, তাই না? সংশ্লেষ, সংশ্লেষ শব্দের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি মাঝখানে একটা অনুস্বার আছে। Okay, fine. তাহলে যে অনুস্বারটা আছে সে অনুস্বারটাকে ম হসন্ত বানাবো, বানানোর পরে একটি প্লাস চিহ্ন দিব, যোগ চিহ্ন দিব, বা মহসন্তর পরে আলাদা করে দিব। কেমন? তাহলে সং, তাহলে লিখলাম সং যোগ শ্লেষ, এ পর্যন্ত লিখব। লেখার পরে ও অনুস্বারকে মহসন্ত বানাবো, সম যোগ শ্লেষ। ঠিক আছে? বলছি সর্বং সহা, তাই না? ওকে, তাহলে সর্বং সহা কি করব? এই যে এ পর্যন্ত লিখি, সর্বং যোগ কি সহা। ওকে, এটাকে মহাসন্ত বানাবো। বলছি অহংকার, অহংকার, তাহলে অহংকারকে কি করব? এই যে অনুস্বার আছে এটা পর্যন্ত লিখব যোগকার, তাহলে এইটাকে মহাসন্ত বানাবো, অহম যোগকার, অহংকার। বলছি শুভঙ্করের ফাঁকি, শুভঙ্কর, তাহলে এই যে অনুস্বার আছে এই অনুস্বারকে মহাসন্ত বানাবো, বাকি যা আছে আলাদা করব। তো এইভাবে এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করতে হয়। অনেক সহজ, আশা করছি ভুল হবে না। যে কোনো পরীক্ষায় আসলে সহজে উত্তর করা যাবে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।